বুলিয়ন বাজারে প্রচুর বেড়ে গেছে স্বর্ণের দাম। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বাড়িয়েছে এক লাখ তেরো হাজার বিরাশি টাকা, যা প্রতি ভরিতে বাড়িয়েছে এক হাজার একশো একত্রিশ টাকা, যা পূর্বে ছিল এক লাখ এগারো হাজার নয়শো একান্ন টাকা। তো বন্ধুরা, যেহেতু স্বর্ণের দাম বেড়েই যাচ্ছে, এখনই ঝটফট কিনে নিতে পারেন, অর্ডার করে আপনারা কনফার্ম করতে পারেন। এইটা জাস্ট দেখুন, দুই আনার মধ্যে এত সুন্দর ডিজাইন, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার চোদ্দো হাজার পনেরো হাজার কাছাকাছি। বন্ধুরা, এইটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনলি আছে তিন আনা, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার বাইশ হাজারের কাছাকাছি। খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। এরপর সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন দেখাবো আপনাদেরকে, দুই আনা তিন পয়েন্ট। ওয়াও, সো কিউট, দুই আনা তিন পয়েন্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে সাড়ে চোদ্দো হাজার প্লাস পনেরো হাজারের কাছাকাছি। যেহেতু গোল্ডের দাম বেড়ে গেছে, তো আপনাদের সময় নষ্ট না করে এখনই যারা মনস্থির করেছেন তো আপনারা ঝটফট বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, এইটা জাস্ট দেখুন, দুই আনা এক পয়েন্টের মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার সাড়ে চোদ্দো হাজার প্লাস, খুবই সুন্দর, পনেরো হাজার কাছাকাছি হবে আর কি। দারুণ সব ডিজাইন, আমি আপনাদেরকে হেল্প করি ওজন, দাম এবং ডিজাইন দেখিয়ে। তো আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এইটা জাস্ট দেখুন, একুশ ক্যারেটের এক আনা তিন রতি, ওয়াও, সেক্ষেত্রে প্রাইসও পড়ছে আপনার সাড়ে এগারো হাজার সামথিং। খুবই সুন্দর পাতা স্টাইলের মধ্যেই করা আছে। এটা চাইলে কিন্তু আপনার স্টুডেন্টরাও ইউজ করতে পারবেন, কলেজ স্টুডেন্ট, মিনি কানের দুল, সব কোয়ালিটির দুলই এইটা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, জাস্ট দেখতে থাকুন কতগুলো ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু আনকমন আছে। এইটা জাস্ট দেখুন, এক আনা চার রতি গাইস, এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, এক আনা চার রতি, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার সাড়ে তেরো হাজার সামথিং। খুবই সুন্দর, এটা একটা ভাইরাল কালের দুলের ডিজাইন, জাস্ট দেখতে থাকুন, এত সুন্দর একটা ডিজাইন, পাতার কোয়ালিটি আছে। এরপর এইটা জাস্ট দেখুন, দুই না এক রতি পাঁচ পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, সেক্ষেত্রে এটা প্রাইজে পড়ছে আপনার সাড়ে ষোলো হাজার সামথিং। খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন, তিন থাকে লেয়ার করা দেওয়া আছে। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, এটা যদি আপনার কানে পরেন কেমন লাগবে গাইস। এটা কিন্তু সব কিছু ড্রেসের সাথেই আপনাদের অনেক ভালো লাগবে। দুই আনা চার রতে তিন পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত চমৎকার একটা ডিজাইন। এরপর এই ডিজাইনটা দেখুন, ওয়াও সো কিউট, লাভের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন করে ক্রিয়েট করা হয়েছে। জাস্ট দেখুন, দুই আনা দুই রতি, সেক্ষেত্রে সাড়ে ষোলো হাজার সামথিং পড়ছে আর কি। চমৎকার চমৎকার ডিজাইন, এটা কিন্তু তিনটা লেয়ার করা আছে, নিচে ঝুলমুলিয়ে দেওয়া আছে। এইটা জাস্ট দেখুন, লাইট ওয়েটের মধ্যে যারাই কিনা একটু ফিল নিতে চাচ্ছেন, পাঁচ আনা পাঁচ রতি, ওয়াও বাইশ ক্যারেটের এটা, দেখতে দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু চমৎকার লাগবে, কানে পড়লে আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। চমৎকার একটা ডিজাইন, নিচে তিনটা লেয়ার করা আছে। এরপর আর একটা সুন্দর ডিজাইন দেখাবো আপনাদেরকে, এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টের মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। আপনাদের ছোট্ট সোনামণির থেকে শুরু করে স্কুল কলেজ স্টুডেন্টদের বাজেট অনুসারে এটা নিয়ে নিতে পারেন। এক আনা পাঁচ রতি, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার সাড়ে চোদ্দো হাজারের কাছাকাছি আর কি। বন্ধুরা, এরপর দুই আনা এক রতির মধ্যে এত সুন্দর চমৎকার একটা ভাইরাল কালেকশন, যারাই নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিবেন। অনেক সুন্দর একটা লাগছে, এটা কিন্তু আপনাদের কলেজ স্টুডেন্ট বা বাসায় রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট। এরপর সুন্দর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন, ওয়াও, এক আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, সো কিউট, চমৎকার একটা design. Imagine this design only for you. এক আনা পাঁচ রতি, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার চোদ্দো হাজার প্লাস। ওয়াও, সো কিউট একটা ডিজাইন, এটাও জাস্ট তিনটা থাকে লেয়ার করা আছে, দুই আনা তিন রতি পাঁচ পয়েন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, এরপর কোন ডিজাইন দেখতে চান কমেন্ট করেন।